হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের nursing home এ প্রথম সিজার হচ্ছে। ডেলিভারিটা মানে দুদিন ধরে মানে নর্মাল করার চেষ্টা করেছিল, একবার বাড়িতেও চলে গিয়েছিল। তারপর আবার ওদেরকে হোমিওপ্যাথি ডাক্তার আছে, ওষুধ দিয়ে পেন হচ্ছে। আর এদিকে আমি দেখছি বারবার মুখটা যেটা দিয়ে বাচ্চা বেরোবে ওটা মানে খুলছেই না। ওই জন্যে লাস্টে সিজারই হলো এই দুদিন পরে। তবে সিজার করতেই হলো, রাজি করালো পার্টিকে, তবে রাজি হলো, সিজার হয়ে গেছে। নাহলে বাচ্চাটা তো পেটের ভিতরেই মানে মারা যাবে, বের না হতে পারলে বাচ্চাটার দম তো বন্ধ হয়ে যাবে। দুদিন ধরে গিয়ে বাচ্চাটা কষ্ট পাচ্ছে, মাটা কষ্ট পাচ্ছে। পেন হচ্ছিলো, হালকা হালকা হচ্ছিলো, মানে একটু হচ্ছে আবার এ হয়ে যাচ্ছে, মানে কিছুই এ হচ্ছে না। পার্টিরা বলছে নর্মালে করাবো, নর্মালে করাবো, কিন্তু হবেই না ওর। শেষ পর্যন্ত এই যে সিজার হচ্ছে। সার্জেনরা আমি আগের দিনে মানে একদিন আগে রেডি করে সব রেখে দিয়েছিলাম ইনস্ট্রুমেন্ট সব। তারপরে শনিবার সকালে মহালয়ার দিনে হলো, ভালো দিনেই হয়েছে বাচ্চাটা সিজার। সার্জেনরা মানে সকাল 6টায় চলে এসছে, 6টায় টাইম দিয়েছে, 6টাতেই চলে এসছে। মানে আমি বলি হয়তো দেরি হবে, বাপরে, মানে দেরি হবে না, ওরা যে টাইম বলবে, এদের আরও তো অন্য জায়গায় যেতে হবে, মানে অনেক অন্য জায়গায় চাকরি করে করে। আর এই দিকেরটা সার্জেন আর এদিকে সিস্টার হাতে হাতে মারপিট করছে। এই দাঁড়িয়ে আছে, আমি অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশানটা দিয়ে দিতে বললো, ওইটা গুলছি। এবার তারপরে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশানটা দিয়ে দেবো। আর উনি হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই, ওনার স্ত্রী অপারেশানটা করছে। আর এটা হচ্ছে ডাবলু ভাইয়া, এই কুলটিতে থাকে, ও কুলটি থেকে গেছে। আমরা যে nursing home আগে পুরানো নার্সিংহোমটায় কাজ করে ওখান থেকে গেছে। আর ওই অ্যানাস্থেসিয়া ওনার হাজব্যান্ড আর ওয়াইফ হচ্ছে সার্জেন। ভালো করে মানে সিজার, সব সিজারই বেশি সিজারই করে। আর ওই ডাক্তারবাবুটা তো মানে স্যারটা খুবই ভালো, ডাক্তারবাবু বলে না স্যার বলেন, স্যারটা খুবই ভালো। মানে যে কোনো আমাদের বড় মানে অসুবিধা হচ্ছে সব বলে বলে দিচ্ছে। আর আমি অনেক দিন কাজ করিনি তো অনেকটা একটু একটু ভুলে গেছি। হ্যাঁ, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। এই যে মনিটরের কাছে এ করছে, দেখছে কত বিপি পালস, মনিটরে সব বিপি পালস মানে সব ওঠে, হার্টবিট কত আছে, পালস কত আছে।
বাচ্চাটাকে আউট করছে। এই সিস্টারটা একটা আমাদের এই nursing home কাজ করে, দীপা এর নাম, দীপা। আমি অ্যান্টিবায়োটিকটা দিচ্ছি আস্তে আস্তে। তো আমাকে বলছিল মানে স্যালাইনের মধ্যে দিয়ে দিই, আমি বলি, না না, আমি আস্তে আস্তে দিচ্ছি এখানে। কাজ ছেড়ে দিলেও মানে সব কাজ মনে আছে, কাজ একবার শিখলে মানে একটু আধটু এদিক ওদিক হবে। তাই ইঞ্জেকশান হিসাবের ওয়ার্ডের কাজ এসব মানে এসবে সব পাকা। আর ওটিতেও পাকা ছিলাম, মানে আগে সব কাজ করতাম, সব কিছুই ছিলাম, একটু মানে এদিক ওদিক হচ্ছে আমাদের। আর এই দীপা বলো, এই সিস্টারগুলো, ওরা ওটির কাজ কিছুই জানে না। একমাত্র আমাদের নার্সিংহোমে আমিই ওটির কাজ জানি, আর কেউ জানে না। এরা সব ওয়ার্ডের কাজ করেছে, ওই জন্য একটু বকাবকিও দিচ্ছে, এদিক ওদিক হয়ে যাচ্ছে। আর আমার হাজব্যান্ডও মানে সাহায্য করছে, মেডিসিন কী সব লাগবে না লাগবে সব কিছু মানে রেডি করা, এ করা। ওই দিকটায় গিয়েছিলাম তো দেখি, বলি এই দিকটায় আসি। কাপড়টা একটুখানি ছোটো হয়ে গেছে, তাই জন্য আবার ঠিক করে নিলাম। আর ওই দিকটা সব মানে রেখেছি, বেবির জন্যে সব যা কিছু লাগে সব কিছু রেখেছি। বাচ্চাটা একটুখানি পায়খানা করে দিয়েছিল, ভেতরে ঠিকই ছিল বাচ্চাটা। পায়খানা করে দিলে মানে নর্মাল হওয়ার চান্স থাকে না, তবু এরা বলছে না করে দাও করে দাও, অল্প একটু পায়খানা করে দিয়েছিল কালো মতো। ওই এরা নতুন সিস্টার, এই সিস্টারটা মানে সবে জয়েন করেছে, শিখছে, কাজ শিখছে।
এখন ঠান্ডার সময় তো আসলে ওই জন্য বেশি কাঁদছে। যত মানে ঠান্ডা পড়বে, বেবি যখনই হবে তখনই বেশি কান্না করবে। ওদের একদম মুড়িয়ে দিয়ে রাখতে হবে, মানে ভেতরে থাকে তো, পেটের ভিতরে ভাবে যে পেটের ভিতরেই আছে বাচ্চাগুলো। যখন হয় মানে পৃথিবীতে যখন আসে তখন ভাবে যে কোথায় এলাম, ওই জন্যেই বেশি কান্না করে। মাথার চুল একদম টাক পড়ে যাচ্ছে আমার এখানে। এখানে জলও ভালো নয়, এই জামুরিয়ার জল ভালো নয়, কয়লার খনির জল সব। কয়লার খনি বলছে দামোদর নদী থেকে জল আসে, তবু জলটার এইখানে জলটা আমার একদম স্যুট করছে না, এত চুল উঠছে কি বলবো। আর এই nursing home এর এইসব কাজকর্ম করা, ওষুধ ইঞ্জেকশান, এইসব গ্যাস গন্ধ, মানে এর থেকেও চুলটাও বেশি ওঠে। সে যাই পার হোক, আমি কাজটা যে করতে পারছি আমার এত ভালো লাগছে কি বলবো। দেখুন বাচ্চাটা সব, তারপরে এইটা আবার বলি ঠান্ডা লাগছে, আবার বলি ভালো করে একটু ভালো কাপড় নিয়ে এসো, মাসিরা আছে সব পাশে, ভালো করে মুড়িয়ে রাখলাম।
নর্মাল হলে তো লম্বা হয়ে যাবে।
দেখুন এখন চুপ আছে। ছেলে হয়েছে। আমার এদিকে সব রেডি হয়ে গেছে, নাভিটাও কেটে দিয়েছে, সব কিছু রেডি করে শুয়ে রেখেছে ওখানে। মাসিরা আছে দেখছে, আর আমি এদিকে বলি একটুখানি ভিডিও করে নিই। মানে ওটিতে কাজ করতে গেলে একটুকু মানে এদিক ওদিক হওয়া যাবে না, হলেই মানে সারা রাত রাত জাগা। সেই 5টায় উঠেছি, উঠে সে সকালবেলা উঠে তাড়াতাড়ি করে সব রেডি করলাম, এ করলাম, বাপরে একদম।
তোমাদের nursing home এ বাবু হয়েছে আর একটা মহালয়ার দিনে।
এবার আমার সারাদিন ঘুমাতেই লাগলো। আরও অনেকগুলো পেশেন্ট ভর্তিও হয়েছে।
বাবু হয়েছে, ছেলে।
আপনাদের দেখিয়ে দিচ্ছি কি হয়েছে। এগুলো শর্ট ভিডিওর ক্লিপ ছিল তো দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজব্যান্ড ওয়াইফ তো সব মানে এই স্যারটাও মানে সব জানে। অ্যানাস্থেসিয়া করলে কি হবে অপারেশনে, নিজের মানে ওয়াইফকেও হেল্প করছে।
गरम पानी लगेगा डब्लू? गरम पानी देगा क्या इसमें? वही कहने अच्छे। कल अफरोज अफरोज सब आया था।
हाँ, वही तो पूछ रहे थे सर। उन लोग ऐसा टाइम बोलता है ना सर।
हाँ।
वही हम पूछ रहे, बोला हाँ कल आया था सर।
रात में 8 बजे 9 बजे तक होता है, वो अपना काम करके चल जाता है। ये लोग खाना खाने के लिए गया जेके नगर।
नहीं भी दीजिएगा तो चलेगा। हाँ सर, नहीं भी देने।
ठीक है, ठीक है, ठीक है। नहीं देने से चल जाएगा। ठीक है। और कटा देने से नहीं मारते हैं।
ना।
एकदम नहीं।
ये सिंगले में है ना, बुलेटिन वाला कहाँ है?
ऊपर एकदम ठीक है, ऊपर।
যাদের যাদের সিজার হয়েছে তারা মনে করবে যে আমাদের এইভাবেই হয়েছে সিজারটা। আমারও দুটো সিজার বাপরে এইভাবেই হয়েছে। সিজারে কোনো কষ্ট নেই, কোমরে যখন। তারপর বাড়ি চলে এসেছি আমরা। আবার শনিবারে বিকালে বাড়ি আসি, তো বাড়ি এসে একটা পার্সেল এসছে বাবুর, মিশোতে অর্ডার করেছিল। মানে অর্ডার করা মানে বেকার, মানে ঠকিয়ে দেয় সব, মানে প্রোডাক্টটা ভালো আসে না। এই গাড়িগুলো এসে একবার এসেছিলো, রিটার্ন করেছে, ভাঙা এসেছিলো। তো এবারে দেখছি ভালোই এসছে এই গাড়ি। মানে ছবিতে দেখাচ্ছিল বড় বড় গাড়িগুলো, আর এখন যেই বের করেছে এই ছোটো ছোটো। পুকুমার পুতুলটা অর্ডার করেছিল, ওর ডল পছন্দ বেশি। তা বলি না, এমনি দোকানেই কিনে দেবো সামনে থেকে, এই এতটুকুটুকু আসবে আর তখন বলে চিৎকার করবে গাড়িগুলো দেখে। বাই এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye everyone, bye.